চরণে শতকোটি প্রণাম জানিয়ে পরমপিতা তত্ত্বদর্শন সম্পর্কে আমাদের রাসু ব্যানার্জি কিছু বলতে বললেন, যতটুকু জেনেছি বুঝেছি ততটুকুই আপনাদের সামনে বসে উপবেশন করছি, কেউ কিছু মনে করবেন না। আজ আমরা পরমপিতা যে তত্ত্বদর্শন দিয়েছেন, আমাদের কাছে তিনি উপস্থিত হয়েছেন। এক জাতি, এক নীতি, এক রাষ্ট্র ব্যবস্থা তিনি পরিবর্তন করবেন, একথা তিনি আমাদের বলে দিয়ে গেছেন এবং আমাদের একটা বিরাট অস্ত্র দিয়েছেন, যে অস্ত্রটা রাম নারায়ণ রাম আমরা এতক্ষণ ধরে পরিবেশন করলাম এবং যে বেদসঙ্গীত আমাদের ভাই বোনেরা গেয়ে চলেছে, সেই বেদসঙ্গীতগুলো আপনারা প্রত্যেকে মনোযোগ সহকারে যদি শোনেন, তার রহস্য, তার মানে অনেক কিছু গিয়ে দাঁড়াবে। তাই পরমপিতার দর্শন বিশাল দর্শন, এই দর্শন কেউ আবিষ্কার করতে পারেননি, কেউ তৈরি করতে পারেননি। তিনি এই দর্শন কোনো শাস্ত্রীয় গ্রন্থ নয়, এ প্রকৃতির গ্রন্থ, প্রকৃতির সাম্যনীতির গ্রন্থ। প্রকৃতির কাছে দুহাত তুলে আমরা প্রকৃতি যেভাবে আমাদেরকে দান করে চলেছেন, প্রকৃতি আলো বাতাস ফাঁকা মাটি, এই যে আমাদেরকে দান করে চলেছেন, আলো দান করে চলেছেন, জল দান করে চলেছেন, সাম্যনীতিভাবে কোনোরকম হিংসা, দেশ, পরশ্রীকাতরতা এই সমস্ত প্রকৃতির মধ্যে দেখা যাবে না। অথচ আজকে সমাজে যে অবস্থার রূপ নিয়েছে, সেই অবস্থার রূপ তথাকথিত যে সমস্ত ধর্ম মহারাজ মহানরা রয়েছেন, ধর্ম সাধুগুরু সন্ন্যাসী দল রয়েছেন, তারা এসে আমাদের এই সমাজটাকে, এই ধর্মটাকে একদম রসাতলে পাঠিয়ে দিয়েছে। যার ফলে আজকে আমাদের যে প্রকৃতি, সেই প্রকৃতি বিরাট ভারসাম্য হারিয়ে ফেলছে দিনের পর দিন। আমাদের যে ধর্ম, সেই ধর্মকে আমরা নিজেরাই, যে তথাকথিত যে সমস্ত সাধুগুরু সন্ন্যাসী দল রয়েছে, তারা নিজেরা স্বার্থসিদ্ধি করার জন্য তারা সমাজে আমাদের ভাই বোনেদেরকে, আমাদের সাধারণ মানুষকে ঠিক বিপরীত চিন্তা ভাবনা করতে বলেছেন। অর্থাৎ আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে যে অক্সিজেন গ্রহণ করছি, সেই অক্সিজেনটাকে আমাদের দূষণ করে দিচ্ছে ধীরে ধীরে। আমাদের দেখবেন শহরে, শহরাঞ্চলে যে সমস্ত জায়গা জমি এ সমস্ত সেগুলোকে আমরা নষ্ট করে ফেলে চলেছি। মাল্টি স্টোরির বিল্ডিং করছি, অর্থাৎ প্রকৃতির যে ভারসাম্য, জমির যে ভারসাম্য, সেই ভারসাম্যটাকে নষ্ট করে ফেলছি কেবল অর্থের বিনিময়ে। আজকে সমাজে যে সমস্ত শাস্ত্রীয় সঙ্গীতরা, শাস্ত্রীয় বিদরা, তারা আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন, যেভাবে চেতনায় উদ্বুদ্ধ করতে বলেছেন, সেটা কিন্তু শাস্ত্রবিদ নয়। অর্থাৎ আমরা আগে জেনে নেব বিজ্ঞানসম্মত এর কারণটা কি আছে, বিজ্ঞানসম্মত, যুক্তিসঙ্গত, অর্থাৎ গণিত ভেবে আমরা এই সমস্ত ধর্ম করতে যাব। ধর্মটা কি? ধর্মটা হচ্ছে যে ধারণ করে রেখে দিয়েছে, আমাদের প্রকৃতি আমাদের ধারণ করে রেখে দিয়েছে। আলো, জল, বাতাস, মরুদ, বোম, এগুলো আমরা প্রকৃতির সাহায্যে গ্রহণ করছি, আমরা নতুন করে কিছু গ্রহণ করছি না। আমাদের এই করতে হবে, ওই করতে হবে, সংস্কার বদ্ধ জীব আমাদেরকে তৈরি করে রেখে দিয়েছে। আমরা সংস্কারের মধ্যে আঁকড়ে রেখে রয়েছি, আজ এই করতে হবে, কাল ওই করতে হবে। এইভাবে আমাদেরকে দিনের পর দিন আমরা নিজেরা নষ্ট করে ফেলছি আমাদের আখেরটাকে, আমাদের ধর্মটাকে। যে ধর্ম আজকে সমাজের উপরে উপবেশন হয়েছে, সেই ধর্মটাকে আমরা একদম সম্পূর্ণভাবে নষ্ট করতে চলেছি। যে ধর্ম আমাদের পালন করা দরকার, আমরা একে অপরের পরিপূরক, প্রতিটি মানুষকে আমরা ভালোবাসবো, প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে আমরা মানুষের সঙ্গে মানুষকে ভালোবাসবো। আমাদের যে সমস্ত হিংসা, পরশ্রীকাতরতা, ছল চাতুরি, মিথ্যা প্রবঞ্চনা, এই সমস্তগুলোকে আমরা একদম নষ্ট করে দেব। আমাদের মধ্যে।